আমি আপনাকে একটা কথা বলতে পারি আসাদ ভাই যে সামনের যেই বাংলাদেশটা সেই বাংলাদেশকে আমি বলি যে বাংলাদেশ আঅমলিক যখন ক্ষমতায় ফিরবে সেটাকে আমি বলবো যে বাংলাদেশ আঅমলিক ম্যাজিকাল আঅমলিক হয়ে ফিরবে যেই লীগের একটা বড় জায়গা থাকবে যে বাংলাদেশ আঅমলিক একটা মাল্টি ক্লাস পার্টি বলা হয় যেখানে মেহনতি মানুষ আছে প্রান্তিক শ্রেণীর মানুষও আছে যেখানে অনেক ধনী ধনী লোকও আছে মিডল ক্লাসও আছে সবকিছু মিলিয়ে কিন্তু এটা নিশ্চিত থাকা যেতে পারে যে বাংলাদেশ আওয়ামী লীগ একটি ধনিক শ্রেণীর স্টেশন পয়েন্ট হবে না এখানে মেহরুতি মানুষের একটা দল হবে আমি বারবারই বলেছি যে আইডিয়াটা এমন যে এই আইডিয়াতে একজন কৃষক তিনি তার জমিতে ধান বপন করছেন ধান বপন শেষ করে তিনি যেন পার্লামেন্ট সেশনে আসতে পারেন পার্লামেন্ট শেষ করে তিনি আবার জমিতে ধান লাগাতে যান অর্থাৎ একজন মাননীয় সংসদ সদস্য তিনি একই সাথে কৃষক এবং জনতার প্রতিনিধি বাংলাদেশ আওয়ামী লীগ এটা নিশ্চিত করবে আপনি নিশ্চিত থাকুন আপনি এটা নিশ্চিত থাকুন বাংলাদেশ আওয়ামী লীগকে কেউ কখনো আর এই বুর্জুয়াদের হাব পয়েন্ট বলতে পারবে না এইটার মানে আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে নিজুম ভাই তাহলে কি যে লোকটা অনেক বড় ব্যবসায়ী যে লোকটা মিলিয়নিয়ার না না যে লোকটা পরিশ্রম করে মিলিয়নিয়ার পরিশ্রম করে বিলিয়নিয়ার টাকা পয়সার মালিক হয়েছেন তিনি তো অপরাধী নন দেখার বিষয় হচ্ছে তিনি তার ট্যাক্স রাষ্ট্রকে দিয়েছেন কিনা তিনি সমস্ত কিছু করেছেন কিনা তিনিও এই দলের হিসাটা তিনি নেবেন কিন্তু একজন অন্যায়কারী একজন লুটপাট লুটপাটকারী বাংলাদেশ আওয়ামী লীগের নাম ব্যবহার করে লোগো ব্যবহার করে তিনি আর সুবিধা পাবেন এইটা আমাদের মাননীয় নেত্রী আমাদের বঙ্গবন্ধু এটা আর হতে দেবেন না এইটা আর হতে দেবেন না এটা বললে আপনি আমাকে আবার প্রশ্ন করতে পারেন তাহলে কি অতীতে হতে দিয়েছেন না তিনি তখনও এইভাবে স্ট্রিক্ট ছিলেন কিন্তু নানান ভাবে ম্যানিপুলেট করা হয়েছে নানান ভাবে ব্যবহার করা হয়েছে সেটাও আমি অস্বীকার করি না কিন্তু এইটা তো সত্যি কথা যে বাংলাদেশ আওয়ামী লীগ ফিরবে একটা ম্যাজিকাল আওয়ামী লীগ হয়ে যেইখানে একজন ছাত্র বলা হচ্ছে যে ছাত্রদের গণহত্যা তাদেরকে ভয়ে থাকার কোনো কারণ নেই আতঙ্কে থাকার কোনো কারণ নেই বাংলাদেশ আওয়ামী লীগ এইটা অ্যাপ্রিসিয়েট করে যে যেই ছাত্র ছাত্রী নেমেছে রাস্তাতে তারা এইটা চিন্তা করে নেমেছে যে বাংলাদেশ মনে হয় সংকটে তাহলে সে এক কথাতে সে বাংলাদেশ নিয়ে চিন্তা করেছে বাংলাদেশ নিয়ে সে উচ্চকিত হয়েছে আমরা কিন্তু এই অ্যাওয়ারনেসটা চেয়েছিলাম স্টুডেন্টদের মধ্য থেকে আমরা এদেরকে মনে করেছিলাম তারা মনে হয় ভেজিটেবল ব্যারেন্ডা বাজে কিচ্ছু করে না সারাক্ষণ খেলে ভিডিও গেম খেলে নো তারা বাংলাদেশ নিয়ে অ্যাওয়ার ছিল সো এইটাকে তো অ্যাপ্রিসিয়েট করতেই হবে যে এই ছেলেটা আমাকে এসে বলবে ভাই আমি মিছিলে ছিলাম তুমি কি মানুষ খুন করেছো না তুমি কি ধর্ষণ করেছো না লুটপাট করেছো না খালি আমি মিছিলে ছিলাম আমি তাকে বলবো থ্যাংক ইউ তুমি রাজনৈতিকভাবে অ্যাওয়ার তবে তুমি যেই মিছিলে ছিলে সেখানে তোমাকে মিথ্যে আনা হয়েছে কিন্তু সেটার জন্য তো তার কোনো শাস্তি হবে না এখন আমি মনে করি নি ভাই যারা ভাবে মানে প্রতারিত হওয়ার বিষয়টা তো আমাদের সবার কাছে স্পষ্ট সবাই নতুন স্বপ্ন সবার দেখার অধিকার আছে স্বপ্ন দেখে এবং আওয়ামী লীগের ইতিহাসে যতবার তারা ক্ষমতা গ্রহণ করেছে 2001 একের

আমি ধরি আমরা যদি আমরা যদি বুদ্ধিজীবী কখনো হয় মানে আমরা তো এখনো নবীন আমরা তো এই দেশটাকে শুধু দেশটাকে ভালোবাসি ধারণ করি মুক্তিযুদ্ধ ধারণ করি ওই হিসাবে চাই আওয়ামী ফিরুক কারণ আমরা এখন আসলে এমন না যে আমুলিক ফিরুক এটা চাইতেছি খুব আনন্দ এতে থেকে যাইতেছি কারণ যাদের পাইলাম নতুন স্বপ্ন দেখেছিলাম কিন্তু যাদের পেয়েছে তাদের স্বপ্ন তো দূরের কথা মানে আমি একজন আসলেই মারামারি ছড়ানো লোক আরকে এইগুলো তো একদম বিশ্বাস করে না কিন্তু আমার মাঝে মাঝে প্রচুর গালি দিতে ইচ্ছা করে কমেন্টে অনেকে গালি দেয় প্রচুর গালি ভাই অকত্বে বসে গালাগালি করি আমি বোধহয় কারুর পাইলে আমি কারুর collar ধরে ফেলতাম আমার এত রাগ হয় আমার এত রাগ হয় যে বিজয় সরনিতে যে সাতটা স্তম্ভ ছিল তাদের কি দোষ ছিল আমার রাগ হয় আমার এই এই যখন ভাঙতে দেখে আমার আমার প্রচন্ড রাগ হয় আমার প্রচন্ড রাগ হয় যারা এই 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 কাজগুলো সাথে উস্কানি দিচ্ছে যারা সেলিব্রেট করছে আমার এই ধর্ষণের পর যারা বৈধতা দিচ্ছিল আমার প্রচুর রাগ হচ্ছিলো যে সামনে পাইলে এই যে আমার রাগটা হয় এই রাগটা যে আওয়ামী লীগের থেকে আমার আমরা তখন চাই যে আওয়ামী লীগ ফিরুক এবং এই এই জায়গাতে আবার এই ধর্ষণের মতো জায়গা তো বিএনপি এত চ্যাম্পিয়ন ইন্টারন্যাশনালি আপনি দেখেন তাদের ডেটা মানে এতটাই চ্যাম্পিয়ন যে তাদের উপর ওই জায়গায় ভরসা করা যায় না অন্তত পাকিস্তানের মুক্তিযুদ্ধর ধ্বংস করবে না এটা আমি হয়তো পরোক্ষভাবে ভাবলে ভাবতে পারি কিন্তু ধর্ষণ যে ঠেকাবেন না তারা বরং এটার মহোৎসব করবে এবং তার এগромаঞ্জ আবার চুরি করবে এতে আমার কোনো সন্দেহ নেই সুতরাং আমি তো ওই দলটার উপর আশা করতে পারি না এইজন্যই চুরি এমন ভয়ঙ্কর বাংলাদেশ দেখতে পাবেন আসাদ আপনার কাছে মনে হবে যে এটা নিয়ে কথা বলতে আপনার ভয় লাগবে আমরা ট্রেলার দেখতে পাচ্ছি এই যে আমি আপনাকে এটা বলে দিচ্ছি যে ভবিষ্যতের বাংলাদেশ লীগ একটা তারুণ্য এবং অভিজ্ঞতার সংমিশ্রণের একটা আওয়ামী হবে যে ইউটোপিয়াকে আপনি কল্পনা করেন যে ইউটিউপিয়াকে আপনি ভাবেন সেই ইউটিউপিয়া হয়তো বা হতে পারবে না কারণ ইউটোপিয়া শেষ পর্যন্ত একটা কল্পনাই কিন্তু ইউটোপিয়ার কাছাকাছি আওয়ামী লীগ হতে পারবে আপনি নিশ্চিত থাকেন যে আওয়ামী যে এক তরুণ বলবো মুখ যে এক নতুন মানুষ যারা এই দেশকে নিয়ে ভাবে এই দেশকে নিয়ে স্বপ্ন দেখায় এবং যারা মানুষের ঘামের ঘামকে শ্রদ্ধা করে মেহনত কে শ্রদ্ধা করে সেই মানুষগুলো আওয়ামী লীগকে ভিড়বে এবং অসংখ্য তরুণকে সেদিন আপনার কাছে মনে হবে যে না আমি আমি আপনাকে আবার বললাম যে আওয়ামী লীগ একমাত্র আওয়ামী লীগ এই দেশকে রক্ষা করতে পারবে আপনি বিশ্বাস করেন আর না করেন আপনার আওয়ামী লীগের প্রতি অভিমান আছে বলেই তো আপনি অভিমান করেন অভিমান কার উপরে করেন আসাদ ভাই যাকে ভালোবাসেন তার উপরেই করেন তো ভেবে দেখেন তো খালি গত ছিয়াত্তর বছরের আওয়ামী লীগের দেখেন আপনি চাই। জি আওয়ামী লীগ ফিরুক আপনাকে অনেক ধন্যবাদ আপনি যে আমাদের আশা দেখান এবং আশায় বাঁচেছে আশা আমরা আশাই বাঁচতে চাই আওয়ামী লীগ ফিরুক এবং ভালোভাবে ফিরুক হ্যাঁ এই শুভকামনা রইল এবং সেই সাথে একটু করে শেষে আমরা শেষ করে দিচ্ছি এখনই দর্শক আপনাদের ধন্যবাদ যে প্রায় ফেসবুক মিলে পাঁচ হাজার মানুষ আমাদের দেখছিলেন আপনারাও এই বিষয়ের সাথে একমত না সেটা কমেন্টে জানাতে পারেন যে আমরা দেখেছি দুই হাজার একে আওয়ামী লীগের নেতাকর্মী হিন্দুদের উপরে যে পরিমাণ ধর্ষণ নির্যাতন হয়েছে তার বিচার আওয়ামী লীগ সেভাবেই করেনি ইতিবাচক আওয়ামী লীগ ক্ষমতায় এসে বঙ্গবন্ধুর হত্যাকারীদের বিচার করেছে এটা খুবই পজিটিভ ভাবে আমি দেখি এটা অনেকে আবার বলেন যে বাপের বিচার করেছেন শেখ হাসিনা না এটা বাপের না শেখ মুজিবুর রহমান আমাদের সকলেরই এই এই জাতির পিতা এই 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 দেশের সৃষ্টি করেছেন তার বিচার হয়েছে এটা খুব ভালো যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে যদিও সেখানে আওয়ামী লীগের খুব একটা মনোযোগ ছিল বলে মনে হয় না তবে এইবার আওয়ামী লীগ ফিরলে যেন এই যে ধর্ষণগুলো হচ্ছে আমি আমার অপিনি বললাম মানে আমাদের মনে হয়েছে গণজাগরণ মানে সরকারকে বাধ্য করেছিল যেন এই বিচারটা ভালোভাবে করে দ্রুত সময়ে করে এবং লিখে লিখি বাজারের বিচারটা তার এই হয় নাই সেটা নিয়ে আমার প্রশ্ন আছে

এই যে আজকে গতকালকে যে কুমিল্লার মুরাদনগরে ধর্ষণের শিকার হলেন যে নারীটি অন্যান্য মবদের দ্বারা যে তিনি শিকার হলেন হাত দিয়ে তাকে প্রহার করলো এই প্রত্যেকটাকে খুঁজে খুঁজে তাদের বিচার আওতায় যেন আওয়ামী লীগ আনে সেটা পাঁচ বছর পরে আওয়ামী লীগ ক্ষমতায় আসুক দশ বছর পরে আসলেও এখন তো ভিডিও ফুটেজ আছে এখন যেন খুঁজে খুঁজে বের করা হয় আমরা তখনও এই দাবিগুলো করব যদি বেঁচে থাকি নিজুম ভাই সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং

সাহেব কহেন চমৎকার সে চমৎকার চমৎকার সে হতেই হবে হুজুরের সাহেব কহেন কি চমৎকার বলতেই বলে হুজুরের কথা শুনেই বুঝেছি মানে হুজুরকে কথা বলতে শেষ করতে দেওয়া হচ্ছে না সাহেব কহেন কথাটা কি জানো সেদিন মুসায়েব বলে জানিনা আবার ওই যে কি বলে যেদিন সাহেব কহেন সেদিন বিকেলে বৃষ্টিটা ছিল স্বল্প মুসায়েব বলে আহা শুনেছ কি অপরূপ কি বা অপরূপ গল্প সাহেব কহেন আরে মলো আগে বলতেই দাও গোড়াটা মোসাহেব বলে আহা গোড়াটা হুজুরের গোড়া এই চুপ চুপ সাহেব কহেন কি বলছিলাম গোলমালে গেল গুলায়ে মোসাহেব বলে হুজুরের মাথা গুলাতেই হবে সাহেব কহেন শোনো না সেদিন সূর্য উঠেছে সকালে মোসাহেব বলে সকালে সূর্য আমরা কিন্তু দেখি না কাদিলে কোকালে সাহেব কহেন ভাবিলাম যাই আসি খানিকটা বেড়ায়ে মোসাহেব বলে অমন সকাল যাবে কোথা বাবা হুজুরের চোখ এড়ায় মোসাহেব বলে আগেই বলেছি হুজুর কি চাষা বেড়াবেন কখন ঝিমায়ে মোসাহেব বলে এই চুপসপ হুজুর ঝিমান পাখা পাখা কর ডাক নিমায়ে সাহেব কহেন ঝিমাইনি কই এই তো জেগেই রয়েছি মোসাহেব বলে হুজুর জেগেই রয়েছেন আগেই সবাই কয়েছি সাহেব কহেন জাগিয়া দেখিল জুটি আছে যত হনুমান আর অপদেব হুজুরের চোখ যাবে কথা বাবা প্রণামিয়া কয় মোসাহেব তাকে হনুমান ডাকার পরেও সেটাকেও সমর্থন করছে অর্থাৎ এই চামচাটি যে কত চামচা কত বড় দালাল সে সেটাও বুঝতে পারছে না তাকে যত অপমান করা হচ্ছে সুতরাং এই শফিকুলের জন্য এই মোসাহেব কবিতাটা পাঠ করলাম তার যে এই যে পা যেভাবে সে চুষছে যেভাবে সে বলছে পুরো জাতির কাছে সে একটা হাস্যকর একটা গণশত্রু নিজেকে নিজে আবার গণশত্রু বলছে আপনি দেখেছেন যে সে কিভাবে উষ্টাকে পরিণতি নিয়েছিল আপনার লন্ডনে তো এটা বলছি যে অনেকেরই পরিণতি অনেক রকমের হবে এবং আমি এটাও দেখেছি আপনি তার হোটেলে আশেপাশে বসে বসে চা খাচ্ছিলেন আপনি লাইভ তামাশা দেখছিলেন ওইটা আমি আপনাকে একদিন আলাদা ফোনে ফোনে বলবো বাট এনিওয়ে দর্শকদেরকে অনেক ধন্যবাদ যারা দেখলেন সময় নিলেন আমি আবার বলছি বাংলাদেশ আওয়ামী লীগ আপনাদের ভরসা হয়ে ফিরবে একটা ম্যাজিকাল আওয়ামী হয়ে ফিরবে যেই আওয়ামী লীগ শ্রমিকের মেহনতি মানুষের নিশ্চিত থাকুন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক অনেক ধন্যবাদ নিজ মজুমদার ভাই আমাদেরকে সমৃদ্ধ করার জন্য দর্শক আপনাদেরকে যারা আপনার কবিতা পছন্দ করেন না কবিতা বিদেশী তারা পঞ্চায়েত সিনেমাটা ওয়েব সিরিজটা এখন খুব ট্রেন্ডিংয়ে আছে আপনারা দেখতে পারেন এই পঞ্চায়েতে আপনি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং সেই গণশত্রুকে খুঁজে পাবেন এই যে এই যে বিধায়ক জি হ্যাঁ এই ক্যারেক্টারটা দেখবেন আর বিধায়ক জি হুজুর জি হুজুর করে এই যে বনরাক্ষ নামের এই ক্যারেক্টারটা আপনারা খুবই মজা পাবেন সিজন ফোর চলছে আপনারা এটাও দেখতে পারেন আবার মানে বিফলে মূল্য ফেরত অর্থাৎ আপনার সময় এবং দুইটাই আপনি পাবেন ঠিক ডক্টর মোহাম্মদ ইউনুসকেই দেখতে পাবেন বিধায়ক ওই ওই ক্যারেক্টারটা এবং ওই বন